আমি মর্গের ভিতরেই ছিলাম আমার হাজবেন্ডকে নিয়ে জড়ায় ধরে। আজকে আমার হাজবেন্ড থাকলে আমাকে এইভাবে মারতে পারতো না। যে ইসলাম ধর্ম আমি ওই দিনই হচ্ছে পালন করব যেদিন হচ্ছে তুই ঝুলে পড়ে মরবি। কিন্তু আমার মামাতো বোনের সাথে ওরে আমি এক বিছানায় আমি আর বাকি মানুষগুলাই ভাই আপনাদের বলতে চাই, আপনাদের কি মা বোন নাই? টিকটকে মনে করেন প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার এই কথাবার্তাগুলা। আমি সব এখনো বলতেছি আপনাদের এখানে যে স্বামী যদি দশটা বিয়েও করে তাও স্বামী স্বামী থাকা জরুরি।
প্রিয় দর্শক, ছোটবেলার বান্ধবীর সঙ্গে পরকীয়ার জেরে এই পৃথিবী থেকে বিদায় নিতে হলো এই বোনের স্বামীকে। কেন এই বোনের স্বামীর মৃত্যুর জন্য তাকে দায়ী করা হলো এবং কি তাকে কারাগার বরণ করতে হলো, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
তো আমাকে এখানেও আনা হয়েছে সাহায্যের কথা বলে, বিনা বিনা টাকায় পড়ালেখা, যে এই মাদ্রাসার মালিক হচ্ছে এখানে ভাড়া থাকে। তো সেও আমার সাথে হচ্ছে একটা খারাপ বিহেভ করছে, আমি বলতে চাচ্ছি না। হ্যাঁ, তো আমার বাচ্চাকে আমি ভর্তি করতে পারবো কি পারবো না জানি না, তবে আমার এক বোন দুই হাজার টাকা দিছে, আরেক বোন দুই হাজার টাকা এরকম ওদেরকে দিছে। এগুলো শীতের কাপড় আর হচ্ছে দেখা যায় একটা ব্যাগ কিনছি ওর জন্য। মূলত এই শীতের কাপড় আর ব্যাগ নিয়েই লাগছে। ওরা চাইতে গেছে ওর কাকার কাছে, ওরগুলা হচ্ছে ওর হয় এখন, মানে ওর বাবা যা দিয়ে গেছে কিনে।
হুম,
তো এখন বলতে চাইতে গেছে, তো বলতেছে যে আমি কি তোদের বাপ হই, আমি কি তোদের বাপ হই, আমি তোদেরকে দিব? তখন আমার ছেলে বলছে যে আপনি আমার বাপ হবেন কেন, এখানে তো আমার বাবারও টাকা ইয়া অধিকার আছে, আমার দাদার অধিকার আছে, আমরা পাবো, আর আমার আম্মুর সাড়ে চার লাখ টাকা আছে। হ্যাঁ, তো বলতেছে এই দোকান তোমার দাদা আমার কাছে বেচে দিয়ে গেছে। আপনি এত কিছু জানি না, আমার আম্মুর টাকা আছে, আমার আমাদের অধিকার আছে। হ্যাঁ, কয় তাহলে দান করলাম তুমি করে যাও। দুইটা ট্রাউজার কিনা দিছে একশো তিরিশ, কত দিয়ে বাবা? দুইটা ট্রাউজার কিনে দিছে একশো তিরিশ টাকা দিয়ে শুনছি, আর একটা এক জোড়া স্যান্ডেল কিনে দিছে নব্বই টাকা দিয়ে। আর ওই পুরাতন ব্যাগটাই হচ্ছে সেলাই করে দিছে, সেলাই করে দিছে, কয় তোদেরকে দান করলাম। পরে আমার ছেলে বলতেছে দান করলাম কি শব্দ, মানুষ চাচা হিসাবেও তো দেয়, আপনি দান করলেন মানে? পরে এটার জন্য আমার বাবাকে পাঠাইছি ওদেরকে নিয়ে, যে ওই সাড়ে চার লাখ টাকার স্টাম্প সহ
আপনার বাবাকে?
আমার বাবাকে।
জি।
সে মানে ই করে মানে এক সাইড প্যারালাইজ তো, লাঠিতে ভর দিয়ে হাঁটে।
হুম,
তো এক পর্যায়ে আমার বাবাকে মারা হলো, মানে ধাক্কা মারা হয়েছে।
কে মেরেছে?
মারছে হচ্ছে পাশের আরেকটা দোকানদার, বাবার গায়েও হাত দেয়, নানান রকমের নেশা পানি করে। আমার হাজবেন্ড দেখতে পারতো না, আরিফ নামের, হ্যাঁ, তো চা দোকানদার আমার বাবাকে বলতেছে যে তোর মেয়ে তো একটা খান কি, তোর মেয়ে স্বামী মাইরা ফেলছে।
কই হলো আমার মায়ে মারনি।
হুম, তো তখন আমি ওই ছেলেকে পরে আমি, আমার শরীর তখনও খারাপ, এই মাথার প্রবলেমই আমার। তো ওর বাবার এইগুলা নিয়ে একটু ডিপ্রেশনে থাকি বেশি। তো আমি গেলাম, ওদেরকে পিছে পিছে নিয়ে গেলাম। আর আমার হচ্ছে যে আমি যদি কিছু বলি তারা হচ্ছে বলে মানুষের কাছে বানায় অনেক কিছু বলে। তো অনেক কিছু বলার কারণে হচ্ছে যে আমি একটা ছেলেকে বুদ্ধি করে, চার্জ ছিল না পুরোপুরি মোবাইলে, মোবাইলে আমার সমস্যা, আমার মোবাইলটা ভাঙা, দেখেন আমি এমনিও মানুষ বলতে পারে যে মোবাইল পুরো ভাঙা, এই অ্যাডপশন প্রোডাক্ট গ্লাসও ভাঙা ছিল, চেঞ্জ করছি এর জন্য। তো মোবাইলের সমস্যা লাউডে, তো ধরাইছি, ধরাইছি পরে আমি বলছি যে ক্যামেরাটা ধরে রাখবি কেন, আমি কথা না বললেও তারা অনেক কিছু বানায় বলে। তো ওদেরকে পাঠাইছি, পাঠানোর পরে আমি ওই চা দোকানদারকে জিজ্ঞেস করলাম যে আপনি কি দেখছেন আমি আমার হাজবেন্ডকে মার্ডার করছি? এটা দেখার কি আছে, সবাই তো জানে। আমি কি ম্যাজিস্ট্রেট যেখানে প্রমাণ করছে যে আমি নির্দোষ, ওর বাবা ডায়েরি লেখা গেছে, আমি ডায়েরিটা হচ্ছে আমি পাই নাই তখন, ডায়েরিটা আমি পাই নাই কেন, আমি তো আমার হাজবেন্ডকে বাঁচানোর চেষ্টা করবো, ঘরে কি লেখা থুয়ে গেছে কি রেখা গেছে এগুলো এটা তো দেখবো না। তো একটা কর্মচারী ছিল আমিনুল নামের, ও আমার সাথে হচ্ছে গেছে ওইখানে ওর ওর বাবাকে নিয়ে। তারপরে সবজি বিক্রি করে ওই ভাইয়াটার নামও আলামিন, সে গেছে সরদ্দি। আমরা তিনজন মিলে যাওয়ার পরে যখন বলতেছিল আমার হাজবেন্ডকে মৃত, আমি বলতে বলতেছিলাম যে আমার হাজবেন্ড মৃত না, আমার হাজবেন্ডকে অক্সিজেন দেন, অক্সিজেন দেন আমার হাজবেন্ডকে। তো তারা মৃত বেলা হচ্ছে মর্গের দিকে নিয়ে যাচ্ছিল, আমি মর্গের ভিতরেই ছিলাম আমার হাজবেন্ডকে নিয়ে জড়ায় ধরে। আজকে আমার হাজবেন্ড থাকলে আমাকে এইভাবে মারতে পারতো না, আমার বাচ্চাদেরকে সাহস ছিল না, এই সাহসটা ছিল না আমার হাজবেন্ড থাকলে কেউ আমাকে কিছু বলবে।
তারপরে মার পাশে দাদা বসেছিল।
দাঁড়াও। তারপরে হচ্ছে যে আমার ছেলেকে মারধর করছে, আমাকে মারধর করছে, ভিডিও আছে।
আমার মা।
আমি বললাম না যে আমি কিছু না বললেও তারা বলে যে আমি হুমকি দিছি, ধমকি দিছি, অনেক কথা বলে। তো আমি ভিডিও করে রাখছি একটা, যে ছেলেকে দাঁড়া করে রাখছি যে তোরা ভিডিও করবি। হ্যাঁ, এখন আমি আর জে নীরব ভাইয়ের ওইখানে গেছিলাম, টিকটকে মনে করেন প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার এই কথাবার্তাগুলা। আমি সব এখনো বলতেছি আপনাদের এখানে যে স্বামী যদি দশটা বিয়েও করে তাও স্বামী স্বামী থাকা জরুরি। ভাসুর আমাকে একটা চড় দিতে পারে, একটা থাপ্পড় দিতে পারে, ভাসুর আর শ্বশুর সমতুল্য আমাদের বাঙালি জাতিদের মধ্যে। তো আমার ভাসুর আমাকে এইভাবে মারধর করছে। আমি দেখাতে চাই সবাইকে যে একটা ভাসুর ছোট ভাইয়ের বোর গায়ে এইভাবে কিভাবে হাত দিতে পারে।